ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। যেই সমস্ত বান্দা বান্দিরা দুনিয়াতে আল্লাহকে ভয় করত, আল্লাহর ভয়ে গুনাহ করত না, আল্লাহর ভয়ে নাশকতা করত না, আল্লাহর ভয়ে মিথ্যা কথা বলতো না, আল্লাহর ভয়ে সুদ খাইতো না, আল্লাহর ভয়ে ঘুষ খাইতো না, আল্লাহর ভয়ে জায়গা দখল করত না, আল্লাহর ভয়ে দুর্নীতি করত না, যেই সমস্ত বান্দা বান্দিরা দুনিয়ার জিন্দেগিটা একমাত্র আল্লাহকে ভয় করে কাটাইছেন, রব্বুল আলামিন বলেন ওয়াসিকা, তাদেরকে নিয়ে যাওয়া হবে আল্লাযীনা তাকাউ রাব্বাহুম, যারা তাদের রবকে ভয় করত, ইলাল জান্নাহ, জান্নাতের দিকে, জুমারা মানে দলে দলে, সুবহানাল্লাহ বলি। যারা আল্লাহকে ভয় করত, আল্লাহ রব্বুল আলামিন বলেন হাসরের ময়দানে তাদেরকে দলে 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 আল্লাহর জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। এবার যখন বান্দা বান্দিকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে, তারপরে আল্লাহ কি বলে আমরা পরের আয়াতে শুনি, পরের অংশে আমরা শুনি, হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন হাত্তা ইযা জাউহা, যখন জান্নাতীদের জান্নাতীরা জান্নাতের সামনে আসবে, জান্নাতের গেটের কাছে আসবে, জান্নাতের দরওয়াজার সামনে আসবে, ওয়া ফুতিহাত আবওয়াবুহা, সাথে সাথে জান্নাতের আটটা দরজা জান্নাতীদের জন্য খুলে দেওয়া হবে। ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালাম। এবার জান্নাতের গেটম্যান যেই ফেরেশতারা আছে, জান্নাতের দরজার যেই ফেরেশতারা আছে, তারা জান্নাতীদেরকে বলবে সালামুন আলাইকুম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। ফাদখুলুহা খালিদিন, তোমরা নিরাপদে নিরাপদে আল্লাহর জান্নাতে প্রবেশ করো। বলি সুবহানাল্লাহ। নিরাপদে আল্লাহর জান্নাতে প্রবেশ করো। এবার জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে। প্রবেশ করার পরে জান্নাতীরা এবার একটা বাক্য উচ্চারণ করবে, সেই বাক্যটাও আল্লাহ পাক সূরা জুমারের চুয়াত্তর নম্বর আয়াতে উল্লেখ করেন। সেটা কি? দুনিয়াতে আমরা পড়িনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ পড়িনি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার পড়ি। জান্নাতীরাও জান্নাতে গিয়ে একটা বাক্য উচ্চারণ করবে যেটা আমরা দুনিয়াতে পড়তাম। وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইথু নাশা। জান্নাতীরা এবার জান্নাতের কাছে যাবে। জান্নাতের কাছে গিয়ে জান্নাতীরা বলবে ওয়াকালুল হামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। আল্লাযী সাদাকানা ওয়াদা, যিনি তার ওয়াদাকে সত্যরূপে বাস্তবায়ন করেছেন, যিনি দুনিয়াতে ওয়াদা করেছিল যদি তাকওয়া নিয়ে চলি আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন। দুনিয়াতে আমরা তাকওয়া নিয়ে চলেছি, আল্লাহকে ভয় করে চলেছি, এজন্য আল্লাহ পাক আমাদেরকে বিশাল জান্নাতের ওয়ারিস হিসাবে কবুল করেছেন, বিশাল জান্নাতের মালিক বানিয়েছেন। আল্লাহ জান্নাতীরা বলবে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আল্লাযী সাদাকানা ওয়াদা, যিনি তার ওয়াদাকে সত্যরূপে বাস্তবায়ন করেছেন। ওয়া আওরাতানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইতু নাশা, এবং আমাদেরকে জান্নাতের ওয়ারিস বানিয়েছেন। এখন আমাদের মনে যা চাই আমরা তাই করমু, আমাদের মনে যা চাই, যেখানে যাওয়ার ইচ্ছা সেখানে যামু, যেই খেলা খেলানোর ইচ্ছা সেই খেলাই আমরা জান্নাতে খেলবো। জোরে বলি সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরা রে, আমার দিলের কান লাগাইয়া খেয়াল করে শুনুন। এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, নেক আমল করলে জান্নাত পাইবা, জান্নাতুল ফিরদাউস, যেই জান্নাত হলো সব জান্নাতের সর্দার, সব চাইতে বড় জান্নাত। শর্ত হলো নেক আমল করতে হবে, গুনাহ করা যাবে না, অন্যায় করা যাবে না, অপরাধ করা যাবে না, জুলুম করা যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, পরের হক নষ্ট করা যাবে না, ফজরের নামাজ, জোহরের নামাজ, আসর, মাগরিব, এশা ছাড়া যাবে না। মুসলমান, এবার বান্দা বান্দিরা বলতেছে, আল্লাহ নেক আমলের কথা তো আপনি বললেন, জান্নাতের কথাও আপনি বললেন, ও আল্লাহ নেক আমল যদি করি তাহলে আমাদের কি লাভ হবে সেটাও আপনি বললেন, তারপরে আরো কিছু নসিহত আপনি আমাদেরকে করুন। এবার আল্লাহ বললেন, বান্দা আরেক আয়াতের মধ্যে তাকাও। আল্লাহ তাকাইলাম। সুম্মা ইন্নাকুম বাদা যালিকা লামাইতুনা সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআতুন।
আল্লাহ বলেন, ও বান্দা, ও বান্দি, ভালো করে দিলের কান লাগায়া খেয়াল করে শুনো। দুনিয়ার জমিনে যা কিছুই করো, নেক আমল করো আর বদ আমল করো, হায়াতের জিন্দিগিকে মূল্য দিয়ে কাটাও, সময়ের ব্যবহার অপব্যবহার করো কিংবা ব্যবহার করো, সময়কে মূল্য দাও বা মূল্য না দাও, সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুন, অতঃপর তোমাদের সবাইকেই আল্লাহর সামনে, আল্লাহর দরবারে হাজিরা দিতে তোমাদের সবার সামনেই মৃত্যু আসবে, সবাইকেই মরতে হবে। সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআতুন, মরণের পরে সবাইকে আবার আল্লাহর সামনে দাঁড়াতে হবে। দুনিয়াতে যা কিছুই করো, আমল করো বদ আমল করো, সময়কে সঠিক কাজে ব্যবহার করো আর বেঠিক কাজে ব্যবহার করো, সময়কে মূল্য দাও কিংবা না দাও, সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুন, অতঃপর সবাইকেই তোমাদের সবাইকে আল্লাহর সামনে যাইতে হবে, মৃত্যুর স্বাদ সকলকেই গ্রহণ করতে হইবে। শুধু মরবা শেষ হবা তা নয়, সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআতুন, আবার কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। ঠিক না বেঠি? জোরে বলেন, ঠিক না বেঠি? যেমন আমাদের আজকে আহা আসরের পরে একটা ছেলের জানাজা আমরা পড়েছি, যেই ছেলেটা আমার ছোট ভাইয়ের বন্ধু ছিল, সে ড্রাইভিং শিখাইতো অনেক আলেমদেরকে, কোরআনের হাফেজদেরকে সে ড্রাইভিং শিখাইতো। নোয়াগাঁও রাজুখার বাড়ির সন্তান, অল্প বয়সে গতকাল রাত সাড়ে নয়টার সময়ও কথা হয়েছে, রাত বারোটা একটার দিকে সে মৃত্যুবরণ করেছে। বলেন তো দেখি, সবাইকে, আমাদের সবাইকে মরতে হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? আল্লাহর সামনে আবার দাঁড়াতে হবে কি হবে না? হবে। সবাইকেই মরতে হবে, আবার আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এবার আসেন, আল্লাহর সামনে যে দাঁড়াবো, আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো? আল্লাহর সামনে যে দাঁড়াবো, আল্লাহর সামনে আমরা কি নিয়ে দাঁড়াবো? কতটুকু না আমল আমরা করেছি যে আমল নিয়ে আল্লাহর সামনে আমরা দাঁড়াতে পারবো। মুসলমান বন্ধুরা, আমার দিলের কান লাগাইয়া খেয়াল করে শুনুন। মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা, সবার সামনে মৃত্যু আসবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হইবে। সবার সামনে আজরাইল আসবে, আজরাইল আসলে সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হইবে। শুধু সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে তা নয়, যখন সবার সামনে আজরাইল আসবে, রব্বুল আলামিন বলেন ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক। হে মানুষ, সবার সামনে যখন আজরাইল আসবে, আজরাইল আসার সাথে সাথে সবাইকেই মৃত্যুর যন্ত্রণা সহ্য করা লাগবে। মালাকুল মউত যখন সবার সামনে আসবে, আসার সাথে সাথে সবার মৃত্যুর একটা যন্ত্রণা হবে, যেই যন্ত্রণা সম্পর্কে আল্লাহর নবী বলেন, উহুদ পাহাড়টা যদি কোনো বান্দা বান্দির বুকের উপর রেখে দেওয়া হয়, উহুদ পাহাড়টা বুকে রাখা যত কষ্ট, তার চেয়ে অধিক কষ্ট হবে মৃত্যুর যন্ত্রণা। বলি নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলেন, তাজা একটা বকরির চামড়া টেনে টেনে যদি ছিঁড়া হয়, শরীর থেকে যদি চামড়াটাকে আলাদা করা হয়, তাজা বকরিটার যত কষ্ট হবে, আল্লাহর নবী বলেন, মায়ের উম্মত, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, তাজা বকরির চামড়া টেনে টেনে ছিঁড়ে ফেললে যতটুকুন কষ্ট হয়, তার চাইতে হাজার গুণ বেশি, কোটি গুণ বেশি হবে মৃত্যুর যন্ত্রণা। এই জন্য যখন কোনো ব্যক্তি মুমূর্ষু অবস্থায় চলে যায়, আল্লাহর নবীর হাদিস হলো তার সামনে বসে সূরা ইয়াসিনের তালকিন দেওয়া। সূরা ইয়াসিনের বদৌলতে আল্লাহ পাক মুমূর্ষু ব্যক্তির মৃত্যুর কঠিন যন্ত্রণা থেকে আল্লাহ হেফাজত করে। বলি সুবহানাল্লাহ। তাহলে আজকে আমরা অনেকগুলো সবক জানলাম। ইবাদত করতে করব, ইবাদত করে জান্নাত আমাদের কামাইতে হবে, গুনাহমুক্ত জিন্দিগি গড়তে হবে, তাকওয়া অর্জন করতে হবে, ঠিক না বেঠিক? এবার আসেন, আমরা যখন আল্লাহর সামনে দাঁড়াবো তখন আমাদের কি অবস্থা হবে? আল্লাহ রব্বুল আলামিন সূরা আবাসার মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ফাররা ইয়াফিরু ফিরারান মানে প্রত্যাবর্তন করা। কিয়ামতের ময়দানে এমন এক ময়দান হবে যেই ময়দানে ভাই ভাইয়ের কাছ থেকে প্রত্যাবর্তন করবে, ওয়া উম্মিহি মা সন্তানের কাছ থেকে প্রত্যাবর্তন করবে, ওয়া আবিহি বাবা ও সন্তানের কাছ থেকে প্রত্যাবর্তন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানি বন্ধু বান্ধব বন্ধু বান্ধবের কাছ থেকে প্রত্যাবর্তন করবে। লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমা ইযিন শাআনুন সেদিন একমাত্র বান্দাবান্দি নিজের আমলনামা নিয়ে নিজেই দাঁড়াবে। প্রত্যেকের নিজের আমলের হিসাব নিজেকেই দিতে হবে। এই জন্য এই মাদ্রাসা আমাদের জন্য নিয়ামত, উস্তাদগণ আমাদের জন্য নিয়ামত, ছাত্ররা আমাদের জন্য নিয়ামত। মাদ্রাসাকে নিয়ামত মনে করে, উস্তাদদেরকে নিয়ামত মনে করে তাদের কদর করব তো ইনশাআল্লাহ। কোরআনের আলোকে যে কথাগুলো বলেছি, যেহেতু সময় কম, হাদিসে যাওয়ার সম্ভব হয়নি। আল্লাহ পাক আমাদের সবাইকেই প্রত্যেকটা কথার উপর আমি নিজেকে আগে, তারপরে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। নবী রসুলগণ এসে উম্মতগণকে দ্বীনের দাওয়াত দিয়েছেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে আসমানি কিতাব, আসমানি সহিফা নিয়ে নবীগণ উম্মত উম্মতগণের কাছে দাওয়াত দিয়েছেন। যারা দাওয়াত কবুল করেছে, আসমানি সহিফা গ্রন্থ কিতাব মেনেছে, তারা সবাই কামিয়াব হয়ে গেছে বলে সুবহানাল্লাহ। সেই ধারাবাহিকতায় আমাদের রসুলের উপরও কুরআন নাযিল হয়েছে। আর কুরআনের প্রত্যেকটা আয়াত আমাদের জন্যে নসিহত স্বরূপ। মানুষ যখন দুনিয়াতে আসার পরে সব কিছু পাওয়ার পরে আল্লাহকে ভুলিয়া যায়, মা বাবা, সন্তান সন্ততি, স্ত্রী, আত্মীয় স্বজন, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা সব কিছু পাওয়ার পরে যখন আল্লাহকে ভুলে যায়, তখন আল্লাহ তাআলা বান্দা বান্দিদের দিকে মায়ার নজরে ডাক দেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে ডাক দেন, হে বান্দা বান্দিরা, ইয়া আইয়ুহাল ইনসান, হে দুনিয়ার মানুষেরা, মা গররাকা বিরব্বিকাল কারীম, বলো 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 তোমাকে কোন জিনিসে কিসে তোমাকে তোমার দয়াময় রব থেকে ব্যস্ত করেছে, কোন জিনিসে তোমাকে তোমার আল্লাহ থেকে আলাদা করেছে, কোন জিনিসে তোমাকে তোমার মালিক থেকে দূরে সরিয়েছে। মুসলমান আমরা বললাম, আল্লাহ কেমন রবের কথা আপনি বলতেছেন? আল্লাহ তাআলা ডাক দিয়ে পরের আয়াতে বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। ও বান্দা, ওই রবের কথা বলতেছি, আল্লাযী খালাকাকা, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, ফাসাওয়াকা আদালাকা, যিনি তোমাকে সুঠাম দেহে সম্পন্ন করে দুনিয়াতে পাঠাইছেন, ওই মালিকের কথা বলতেছি। আমরা বললাম, আল্লাহ এমন কোন রবের কথা বলতেছেন যে রব আমাদেরকে এত সুন্দর করে দুনিয়াতে পাঠাইছেন? রব্বুল আলামিন বলে, বান্দা, ফি আই সূরাতিন, তিনি এমন এক আকৃতিতে এমন এক গঠনে তোমাকে দুনিয়াতে পাঠাইছেন, মা শাআ রাক্কাবাক, যেই আকৃতিতে বানাইলে দুনিয়াতে তোমাকে সুন্দর দেখা যাবে, যেই আকৃতিতে বানালে আল্লাহ তাআলা পছন্দ করেছে ওই আকৃতিতেই তোমাকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে, বান্দা, এমন এক রব আমি যিনি তোমাকে সুঠাম দেহে সম্পন্ন করে দুনিয়াতে আশরাফুল মাখলুকাত বানিয়ে দুনিয়াতে আমি আল্লাহ পাঠাইছি। দুনিয়াতে আসার পরে কার পিছনে পড়ে, সম্পদের পিছনে পড়ে, আত্মীয় স্বজনদের পিছনে পড়ে, মা বাবা স্ত্রী সন্তানদের পিছনে পড়ে, কে তোমাকে তোমার আল্লাহ থেকে ব্যস্ত করেছে? জবাব দাও। মুসলমান বন্ধুরা, আমার দিলের কান লাগায়া খেয়াল করে শুনুন, আমাদের কাছে কোনো জবাব নাই। আমরা এবার বললাম, আল্লাহ আপনি কি আমাদেরকে সত্যি সুন্দর করে বানাইছেন? আল্লাহ বলে, বান্দা, আরেক আয়াতে তাকাও, তাকাইলাম, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজ-যাইতুন, যাইতুনের কসম, ডুমুর ফলের কসম, ওয়া তুরি সিনিন, সিনাই প্রান্তরে অবস্থিত তুর পাহাড়ের কসম, ওয়াহাদাল বালাদিল আমিন, পবিত্র নিরাপদ নগরীর কসম। চারটা কসম খাইয়া রব্বুল আলামিন বলতেছে, বান্দা, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। হে বান্দা, হে বান্দি, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে বান্দাদেরকে সবচাইতে সুন্দরতম অবয়ব গঠনে মানুষ বানাইছি। সুবহানাল্লাহ।
মুসলমান বন্ধুরা রে, আমার দিলের কান লাগায় খেয়াল করে শুনুন। আল্লাহ রব্বুল আলামিন সূরা তিনের মধ্যে চারটা কসম খাইছেন। পরপর চারটা কসম খাইয়া আল্লাহ বলতেছে, বান্দা লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, অবশ্যই দুনিয়াতে আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে মানুষকে সবচাইতে সুন্দরতম অবয়ব গঠনে বানাইছি। মুসলমান, আমরা বললাম আল্লাহ কেমন ভাবে সম্মান দিয়ে আমাদেরকে আপনি বানাইছেন। আল্লাহ তাআলা বলে আরেক আয়াতে তাকাও, আরেক আয়াতের মধ্যে তাকাইলাম, রব্বুল আলামিন বলে বান্দা ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ রব্বুল আলামিন আদম সন্তানকে সবচাইতে সম্মান দিয়ে বানাইছি। সুবহানাল্লাহ বলি, জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমি আদম সন্তানকে সবচাইতে সুন্দর অবয়ব গঠনে বানাইছি, সম্মান দিয়ে বানাইছি। এবার আমরা বললাম আল্লাহ এত সম্মান দিয়ে বানাইছেন, কারণটা কিভাবে আমরা বুঝবো? আল্লাহ বলেন হে দুনিয়ার মানুষ, কেমন ভাবে বানাইছি জানো নি? এত সুন্দর করে তোমাদেরকে অযথা বানাই নাই, কোনো একটা কারণে তোমাদেরকে বানাইছি। আমরা বললাম আল্লাহ কি এমন কারণে আমাদেরকে বানাইছেন যদি আপনি বলতেন। রব্বুল আলামিন বলে বান্দা আরেক আয়াতের মধ্যে তাকাও, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলে হে মানুষ, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি ধারণা করেছো আমি আল্লাহ তোমাদেরকে অযথা বানাইছি? না না, অযথা তোমাদেরকে বানাই নাই। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, এমন কি ধারণা করেছো আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে না? না না বান্দা, সবাইকে আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে বানাইছেন, অযথা বানান নাই বুঝলাম, তাহলে কেমনে বানাইছেন? আবার বলতেছেন আপনার কাছে ফিরে যাইতে হবে। ভাই সবাই দিকে একটু নজর দে, কারেন্ট আসুক সমস্যা নাই, আলোচনা শুনতে কোনো অসুবিধা হইতেছে? হ্যাঁ, কোনো অসুবিধা নাই। মুসলমান বন্ধুরা রে, আমার দিলের কান লাগায়া খেয়াল করে শুনুন। ও যুবক, ও মুরব্বী বাবা, দিলের কান লাগায়া খেয়াল করে শুনুন, আমলের নিয়তে শুনুন। আল্লাহ বলে বান্দা তোমাদেরকে অযথা বানাই নাই, কোনো একটা উদ্দেশ্য কোনো একটা কারণেই বানাইছি। ও আল্লাহ কি সেই উদ্দেশ্য? আল্লাহ বলে আরেক আয়াতে তাকাও, তাকাইলাম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, ও যুবক, ও মুরব্বী বাবা, ও পর্দানিশীন মা, দিলের কান লাগিয়ে খেয়াল করে শুনুন। আল্লাহ বলে, দুনিয়াতে আমি যত মাখলুকাত বানাইছি সমস্ত মাখলুকাতের মধ্য থেকে মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ তাআলা আমার ইবাদতের জন্য বানাইছি। তাফসীরের কিতাবের মধ্যে লিখে, মানুষ এবং জিন জাতি করে যদি আল্লাহর গোলামি, সমস্ত মাখলুকাত করবে মানুষ এবং জিন জাতির গোলামি। সুবহানাল্লাহ। মানুষ এবং জিন জাতির গোলামি সমস্ত মাখলুকাত করে কি করে না? জোরে বলেন। যেমন আসমান আমাদের গোলাম, জমিন আমাদের গোলাম, চন্দ্র আমাদের গোলাম, সূর্য আমাদের গোলাম, গ্রহ নক্ষত্র আমাদের গোলাম, সব কিছুই আমাদের গোলাম। সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলে, বান্দা যদি ইবাদত করো তাহলে লাভ হবে কি জানোনি? আমরা বললাম, আল্লাহ লাভটা জানি না, যদি আমাদেরকে জানাইতেন। আল্লাহ বলে, তাহলে আরেক আয়াতের মধ্যে তাকাও। ঠিক আছে, তাকাইলাম। সূরা কাহাফের একশত সাত আট নং আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহর বিধান অনুযায়ী যদি তোমরা নেক আমল করো, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, দুনিয়ার জমিনে যদি তোমরা ঈমান আনো, আল্লাহর প্রতি ঈমান আনো, ঈমান আনার পরে যদি তোমরা ঈমানকে মজবুত করার পরে ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করো, পরিপূর্ণ নেক আমল, শিরিকবিহীন নেক আমল যদি করতে পারো, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তোমাদের জন্য এমন একটা জান্নাত রয়েছে যেই জান্নাতের নাম হলো জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ। খালিদিনা ফিহা, সেই জান্নাতে তোমরা অনন্তকাল থাকবা। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, সেই জান্নাত থেকে কখনো তোমরা বের হবা না। যারা ঈমান আনবে, যারা আমল করবে নেক আমল, আল্লাহ বলেন তাদের জন্য একটা জান্নাত আছে, জান্নাতুল ফিরদাউস। এমন এক জান্নাত যে জান্নাতের মধ্যে বান্দা বান্দিরা অনন্তকাল অসীমকাল থাকবে, কখনো সেই জান্নাত থেকে বান্দা বান্দিরা বের হবে না। বলি সুবহানাল্লাহ।
এবার আমরা আল্লাহকে বললাম, আল্লাহ জান্নাত দিবেন বুঝলাম, আমলের মধ্যে এমন কোন আমল আসেনি যে আমলটা করলে জান্নাতে আপনি আমাদেরকে সরাসরি নিয়ে যাবেন? আল্লাহ বললেন হ্যাঁ আছে। সেটা কি? সূরা জুমারের তেহাত্তর নম্বর আয়াতে আল্লাহ